ওই দেখো টিপ পরে নিল, একটু তাকাও বাবা, ই কি সুন্দর লাগছে। আর আমরা মন্দিরে এসেছি, এখন এই টিপগুলো পরিয়ে দিচ্ছে। এটা কি লেখা দেখি? এটা তো উড়িয়াতে লেখা, কিছু বোঝা যাচ্ছে না। তো গাইস এই মন্দিরটাতেও আসলাম, তো এটাও এখন বন্ধ। আর তোমাদের দিদিভাই পোজ দিয়ে দাঁড়িয়ে আছে। হ্যালো গাইস, গুড মর্নিং, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। আর এখন বাস কোথা দাঁড়ালো জানো? চিংড়িপুর, উড়িষ্যার। তো আমরা এখন চিংড়িপুরে এসে একটু সবাই মানে একটু চা খাওয়া খাবি, তারপর মানে সারা রাত বাসে ছিলাম, তো একটু হালকা হওয়ারই ব্যাপার আছে। আর তোমাদেরকে জাস্ট একটু রোডটা দেখাই, এই হচ্ছে রোড। আর আমাদের বাসটা জাস্ট দাঁড়ালো এইখানটা। এই যে ও দিদিমা চা খাবে? আসো আসো, হাত দাও। কোন দোকানে এসছি আমরা এখন?
দিলীপের দোকান না?
এটা দিলীপের দোকান। এটা উড়িয়াতে কি লেখা আছে জানো?
কি আছে?
ওটা দিলীপ না।
কি
দাদা আপকা নাম ক্যা হ্যায়? হ্যাঁ, আরে ওর নাম গোপাল আছে, তুমি দিলীপ বলছো কেন?
কইবো তো আমি দিলীপ করে ডাকি দিছি, দুটো গ্লাস দিয়ে দাও।
তো গাইস দিদা মানে একটা মজার ব্যাপার, চায়ের দোকানে গিয়ে বলছে যে ওই দিলীপ, এ দিলীপ, মানে ওখানটা পাড়াতে দিলীপ দিলীপ বলে ডাকে, কিন্তু ওনার নাম গোপাল। আর এখন দিদা চা খাচ্ছে আর মা চা খাচ্ছে, আর আমি তো চা খাই না, ঠিক আছে। তো সকালবেলা গুড মর্নিং দিদা, good morning, good morning,
Good morning.
হ্যাঁ,
good morning.
Hi, hello, আমরা কোথায় চলে এসেছি সেটাও জানি না।
আমরা এখন চিংড়িপুর ছাড়িয়ে চলে আসলাম আর উড়িষ্যা, মানে আমরা উড়িষ্যার মধ্যেই আছি। তো সবাই এখন গোল করে বসা হয়েছে, ঠিক আছে। তো সবার ঘুম ভেঙে গেছে। আর সারা রাত ধরে গাড়ি মানে ঝাপাং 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 হচ্ছে, কারো ঠিকঠাক ভাবে ঘুম হচ্ছে না। আর এদিকে Mampi official,
Hi guys, good morning.
তোমাকে আর বেশি দেখাবো না, অন্ধকার লাগছে, তাই তো গাইস?
ভালো ভালো লাগছে।
এটা এমন লাফাচ্ছে, এরকম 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 ঝাঁক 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 করে, যার ফলে সে ঘুমানো দূরের কথা, শুতেও পারি না। এসে ভোর দিয়ে এসে এদের সঙ্গে গল্প করছি।
আর আর একটা জিনিস তোমাদেরকে শেয়ার করি, আমাদেরকে গোপুসোনা ওই যে ওখানটায় তোমাদের দিদিভাই নিয়ে এসেছিল, ওখানটায় উপরে তুলে রেখে দিয়েছে।
পা হাত পা যদি লেগে যায় তার জন্য।
ঘড়ি কাটা এগারোটা পনেরো বাজে, আর এখন আমরা ঠিক দাঁড়ালাম। তো এইটা তারিণী মায়ের মন্দিরের সামনে, ঠিক আছে। তো জাস্ট আমাদের বাসটাকে একবার দেখে নাও। আর এইখানটায় রান্না বান্না হচ্ছে, আর এখানটায় টিফিন হচ্ছে সব।
টিফিন দিয়েছে কলা, তারপর পাউরুটি, ডিম সিদ্ধ, তারপর একটা করে কমলা লেবু, তাই তো? কি সব কথাবার্তা। তা এইখানটা সবাই সব এখন টিফিন খাওয়া দাওয়া হচ্ছে। ওইদিকে উপরে সব ঘুরতে গেছে, দেখতে পাচ্ছ। এই যে স্পটটা আমাদের এখন তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই।
প্রিয়াঙ্কা বৌদি ছাড়াবে বসে বসে সমুদ্রে না।
তো এখনো অবধি আমরা পুরী যেতে পারিনি, আমরা এখনো পুরীর হোটেলও যেতে পারিনি। আমরা আছি তারিণী মায়ের মন্দিরের সামনে।
এ ট্যুরের অনারটাকে দেখাও তুমি।
এই যে না দেখেছি, কালকে রাত্রিবেলা দেখেছি। এই যে ট্যুরের অনার, ঠিক আছে। তো সবাইকে খাবার দাবার দিয়ে এখন নিজেরা খেতে বসেছে। তো তোমরা দেখতে থাকো। বাবা, তোমরা তো জল আনতে গিয়ে ঢাকা পড়ে গেছিলে গো।
একটু ফ্রেশ হতে গেছে,
তা ইয়ে তারিণী মায়ের পুজো দিতে হবে না?
ফ্রেশ হয়ে আসলাম, এবার দেখছি।
চলো একটু পুজো দিয়ে আসতে হবে, জল আনতে গিয়ে তো ঢাকা পড়ে গেছো।
হুম চল। হুম
তো গাইস এখন আমরা মা তারিণীর মন্দিরে যাচ্ছি, ঠিক আছে। আর তোমাদের দিদিভাই আর রূপসোনা, মানে এতটা মানে ওদেরকে নিয়ে সামলাতে সামলাতে মানে মাথা খারাপ হয়ে যায়, ঠিক আছে। তো ওরা ওই আগের দিকে যাচ্ছে, আর সঙ্গে দিদা, আমরা এখন তারিণী মায়ের মন্দিরে যাচ্ছি। আর গাইস আর একটা কথা আমি বলতে ভুলে গেছি, ঠিক আছে। তো আমাদের এইটা ট্যুর বাস, আর যেখানে মানে সুযোগ পাই, ঠিক আছে, সেখানটা রান্না, টিফিন টিফিন মানে খাওয়ার ব্যবস্থা তোমাদের তো শেয়ার করছি। তো আমাদেরকে আমাদের ফার্স্ট স্পট ঘোরার জায়গা ছিল মা তারিণীর মন্দির, ঠিক আছে। তো প্রথমে পুরীর আগে মা তারিণীর মন্দিরে এসেছি, ঠিক আছে। এবার ওই মন্দিরে যাচ্ছি। আর এই যে তোমাদের দিদিভাই আবার এখানটা দাঁড়িয়ে গেছে, মানে রূপসোনা খেলনা টেলনা কিনবে বলে। কি কিনছো?
হ্যাঁ, এই রূপু কাঁদছে, খেলনা দেখেছে।
ও রূপু
বাঘ
বাঘ নেবে, বাঘ নেবে? বাবা
বাঘ খুব পছন্দ।
ভয় দেখাবে, ঠিক আছে।
বাঘ দাও, বাঘ।
এ রূপসোনাকে একটা বাঘ দিয়ে দাও।
বাঘ ক টাকা?
আমরা এখন সবাই মা তারিণী মন্দিরের সামনে যাচ্ছি। আর এখানকার সিএম তোমাদেরকে বলে রাখি নবীন পট্টনায়ক, তো তোমাদেরকে এটাও শেয়ার করলাম। আর আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি তো মা তারিণী মন্দিরের সামনে। আর এই মন্দিরে অসংখ্য দর্শনার্থীরা এসছে, আর খুব ভালোও লাগছে। নতুনত্ব জায়গা কার না ভালো লাগে বলো তো।
এই এসে দেখে যাও, ভালো হবে।
তো গাইস ফাইনালি এখন আমরা চলে এসেছি মা তারিণী মায়ের মন্দিরের সামনে, ঠিক আছে। তো তোমাদেরকে শেয়ার করছি। আর আরেকটা জিনিস বলে দিই, এইখানটা এলাও নেই তো ক্যামেরা, ঠিক আছে। তো আগে যারা পুজো দিয়েছে তারা বললো যে ক্যামেরা এলাও নেই। তো আমরা আসলাম তোমাদেরকে এই জিনিসটাই দেখানোর জন্য, তোমাদেরকে শেয়ার করার জন্য। তো মা তারিণী মন্দিরটা, ঠিক আছে। তো আমাদের ট্যুরের ফার্স্ট ট্রিপ এটাই, তো তোমাদেরকে এইটা দিয়েই শুরু করি, ঠিক আছে। গেট নম্বর ওয়ান, এই যে গেট, আর ওই যে দূরে দেখাচ্ছে ওই যে মন্দির। তো জানি না তোমাদেরকে এই যতটা পারছি শেয়ার করছি। আর তোমাদের দিদিভাই আর রূপসোনা আসছে আস্তে আস্তে করে।
তো চেষ্টা করব যতটা পারবো বাইরের দিয়ে শেয়ার করার। আর এইখানটা চারিদিকে দোকানপাট দেখতে পাচ্ছ। আর এই যে গেট নাম্বার ওয়ান, এই যে মন্দিরের সামনে, জানি না ক্যামেরা এলাও হবে কিনা। তো গাইজ এখন আমরা মন্দিরে এসেছি, আর মন্দিরে এসে গেট বন্ধ দেখছি, ঠিক আছে, ব্যাড লাক আমাদের, কি বলো?
কিন্তু এই মন্দিরটা না আমি টিভিতে দেখেছি মনে হচ্ছে।
হ্যাঁ দেখেছো। আর সব থেকে বড় কথা জানো তো, সব উড়িয়াতে লেখা, কিছু বুঝতে পারছি না, যেটা ইংলিশে একটু লেখা আছে ওইগুলোই পড়তে পারছি আর বুঝতে পারছি, আর যতটা পারছি তোমাদেরকে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। আর আরেকটা ওই সামনের দিকে মন্দির আছে, যাবে? ওই যে চলো ওই সামনের দিকে ওই মন্দিরটা দেখাবো, ঠিক আছে। তো ওই দিকটা এখনো যাইনি আমরা। আর আমরা মন্দিরে এসেছি, এখন এই টিপগুলো পরিয়ে দিচ্ছে। এটা কি লেখা দেখি? এটা তো উড়িয়াতে লেখা, কিছু বোঝা যাচ্ছে না। হ্যাঁ কে লেখা है? ও ও আচ্ছা আচ্ছা, মা লেখা আছে। তো গাইস উড়িয়াতে মা লেখা আছে। আর ঠিক গোটে টিকা রাখো, টিকা রাখো। তো রূপুসোনা মানে টিকে থাকছে না, ও শুধু পড়ার জন্য লাফাচ্ছে। ওই দেখো টিপ পরে নিল। একটু তাকাও বাবা, ই কি সুন্দর লাগছে। কই দিদিমাকে দাও।
ওটা না,
তো এইবার দিদিমাকে পড়াবে এই টিপ। তো এটা উড়িয়াতে মা লেখা আছে।
এটা লেখা ত্রিশূল।
হ্যাঁ হ্যাঁ, এটা ত্রিশুল, এটা জানি, এটা জানি।
তুমি পড়ো।
আমি পড়বো? কই দাও আমাকে একটা পড়িয়ে দাও দেখি। তো আমরা এখন মন্দিরে এসে ত্রিশুল,
আমাদের একটু সিঁদুরের টিপ দিলে না।
মা বিষ্ণু মহেশ্বরের।
আচ্ছা বোম্বা বিষ্ণু মহেশ্বরের ত্রিশুল হয়ে গেছে।
আরেকটা আরেকটা
আর একটা
সিদ্ধার্থ সিদ্ধার্থ।
ঠিক আছে। তো আমিও একটু আমিও একটু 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 কথা শুনতে শুনতে আমি একটু উড়িয়া ভাষা শিখে যাচ্ছি। এরা সব বলছে ঠিক আছি, ঠিক আছে, যাইছি। আর রূপসোনা অবস্থা দেখো।
আরে ওরকম বসাও, আরে
কই কই দেখাও দেখি, সরো দেখি।
সে পাশে
ওই দেখো কটা ত্রিশুল পড়েছে।
সে বলছে ওরকম করে।
ভালোই লাগলো এসে।
তোমরা কি তারিণী মায়ের বড় ঘট দেখেছো?
না
আসো দেখবে, আসো আমার সাথে আসো।
যাচ্ছি যাচ্ছি,
রূপু আসো,
পড়ো পড়ো পড়ো।
আসবে তো,
ওই তো দেখে নিয়েছি, আমি দেখে নিয়েছি।
দেখে নিয়েছো তো? গাইস দেখো কি বড় ঘট।
তো গাইস এই মন্দিরটাতেও আসলাম, তো এটাও এখন বন্ধ। আর তোমাদের দিদিভাই পোজ দিয়ে দাঁড়িয়ে আছে,
ক্যামেরাম্যান নেই,
ক্যামেরাম্যান আমি তো।
তাই তো বলছি ক্যামেরাম্যান নেই।
আর এইখানটা একদম তালা দিয়ে রেখে দিয়েছে, তো জানি না কি কারণ, এখন অসময়ে এসছি কি না জানি না।
এই মন্দিরটা মানে বন্ধই থাকে।
হ্যাঁ কীরকম তালাটা জং টং পড়ে গেছে, ঠিক আছে। আর পাশে আরো দুটো মন্দির আছে, তো তোমাদেরকে এইখান থেকে শেয়ার করি, আর সামনে যাচ্ছি না, ঠিক আছে। এই যে মন্দির, আর এইদিকে একটা মন্দির।
ସକାଳ ପହରୁ ସଞ୍ଜ ଯାଏ ଭକତ ଗହଳି ଲାଗିଥାଏ। ସକାଳ ପହରୁ ସଞ୍ଜ ଯାଏ ଭକତ ଗହଳି ଲାଗିଥାଏ। ଦେଉରି ହାତେ ପୂଜା।
তো গাইস এখন আমরা মন্দির দিয়ে এসে মানে আমাদের খাওয়া হয়ে গেছে, তোমাদেরকে শেয়ারটা করতে পারলাম না। তো আমরা আবার গাড়িতে উঠে গেছি, গাড়ি রানিং চলছে। এদিকে মাম্পি অফিসিয়াল, এদিকে তোমাদের দিদিভাই, এই দেখো জাম্পিং জাপাং,
জাম্পিং হচ্ছে, যাও।
আর এদিকে দিদিমা, এদিকে ভাই আর ভাইয়ের বউ, আর ওদিকে মারা সব সব যে যার মানে এ হয়ে গেছে।
মা, রূপু আর বাবা।
তো এখন সব গাড়ির মধ্যে এখন যাওয়া হচ্ছে। তো এখন আমরা ফাইনালি এখন পুরীর মন্দিরে যাব, তো
পুরীর মন্দিরে যাবো না, পুরীর হোটেলে যাব।
পুরী হোটেলে যাব। তো জানি না, আবার বলছে বাস চেঞ্জ করতে হবে, তো শেয়ার করবো তোমাদেরকে, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর গাড়িতে অনেকক্ষণ বসার পর বোরিং ফিল মনে করছিলাম, তো দেখতে দেখতে সমুদ্র চলে আসলো আর খুব সুন্দর লাগছে, মনটা জাস্ট ওয়াও। তো যাই হোক, নদীটা শুকিয়ে গেছে, জল নেই নদীতে। আর দেখতে দেখতে এখন চলে আসলো পাহাড়। আর পাহাড় কাদের ভালো লাগে কমেন্ট করে কিন্তু জানিও, জাস্ট অসাম লাগছে, অমায়িক। তো গাইস আমরা এখন দীর্ঘ প্রতীক্ষার পর মানে চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, ঠিক আছে। বাস ছেড়েছিল কালকে, আর আজকে আমরা ঢুকছি পুরীতে। তো পুরীতে যাওয়ার আগে একটা অন্য মন্দিরে গেছিলাম, ঠিক আছে, তো ওইখানটায় জানি না, ঠিক আছে। আর গাড়িও ভুলতাল করে দিয়েছিল, রাস্তা ভুলে গেছিলো, তো সেই কারণে আমাদের এখন মানে সকালের জায়গায় মানে দুপুরের জায়গায় রাত্রির বেলা এখন ঘড়ি কাটা এগারোটা বাজে, আর এখন ঢুকছি আমরা। তো এই গাড়ি এখন এখানে এসে দাঁড় করে দিয়েছে, আমাদেরকে মিনি মিনি বাসে যেতে হবে, ঠিক আছে। এই লাগেজ উপরে তোলা হচ্ছে, ওই যে সব তুলছে। তো গাইস ফাইনালি আমরা এখন রুমটা পেলাম, তো তোমাদেরকে একবার রুমটা শেয়ার করে নিই। তো জাস্ট দেখো এই যে রুম, ঠিক আছে, এই যে তোমাদের দিদিভাই বসে আছে, ওদিকে দিদিমা বসে আছে, আর এদিকে মাম্পি অফিসিয়াল। তো
আমি একটা কথা বলতে চাই, দীর্ঘ প্রতীক্ষণের পর ফাইনালি রুমটা পেলাম।
হুম, আর কিরকম ঘোরালো বলো?
হেব্বি ঘুরিয়েছে, এখনো মাথায় এরম এরম হচ্ছে, এরম এরম হচ্ছে।
ঠিক আছে, আমি ক্লিয়ার করে বলছি।
তো গাইস আমাদেরকে প্রচন্ড প্রচন্ড ভাবে ঘুরিয়েছে, ঠিক আছে। একদিন মানে আজকে আমাদের সকালে মানে যেখানটায় গেছিলাম যেই ঠাকুরটা দেখতে, ওইটা সকালে দেখে এখানে আসার কথা দুপুরের মধ্যে, তো আসছি আমরা মানে প্রচন্ড রাত হয়ে গেছে এখন। তো যাই হোক আমরা এখন এসে একটু ফ্রেশ হচ্ছি, ঠিক আছে। আর রুমটা এসে তোমাদেরকে ফার্স্ট মনে করলাম শেয়ার করে দিই। আর আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম যে আমাদের আসতে কত করে খরচা পড়েছে, ঠিক আছে। আমাদের আসতে তো মানে প্রচুর খরচা বেরিয়ে গেছে বলতে, মানে রাস্তায় খাওয়া, এই খাওয়া ওই খাওয়া, ঠিক আছে, ওইগুলো তো বাদ মানে বাদ দাও, ঠিক আছে। যে আমাদের পার হেড এক একজনের পাঁচ হাজার টাকা করে লেগেছে, আর আমাদের রুপি রুপি সোনা ফ্রি। তো যাই হোক তোমাদেরকে এইটুখানি জানানোর ছিল, তো তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো চলো টাটা বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তোমাদেরকে পুরীর মন্দির নিয়ে আসছি, সি বিচ নিয়ে আসছি, অনেক কিছু নিয়ে আসবো, ঠিক আছে।
এবার part by part by short blog আসবে।
তো টাটা, তো চলো।
টাটা।